আজকে আপনাদের এমন একটি মন্দির দেখাতে নিয়ে যাব যে মন্দিরটি আজ থেকে প্রায় চারশো বছরের পুরাতন। তো এই মন্দিরটি শ্যামসুন্দর মন্দির নামে পরিচিত, যার অবস্থান সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার সোনাবাড়িয়া নামক স্থানে। এটি বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা ও দর্শনীয় স্থান। মন্দিরটির অবস্থান সাতক্ষীরা সদর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার ও উপজেলা সদর থেকে সাত কিলোমিটার দূরে সোনাবাড়িয়া নামক গ্রামে। স্থানীয়ভাবে তাই এটি সোনাবাড়িয়া মঠ বা মঠবাড়ি নামেও পরিচিত। যদিও মন্দিরটির দেয়ালে খোদাই করে লেখা রয়েছে শ্যামসুন্দর নবরত্ন মন্দির। এই মন্দিরটি ছাড়াও এ অঞ্চলে আরও বেশ কিছু প্রাচীন ধ্বংসাবশেষ পাওয়া যায়। শ্যামসুন্দর মন্দির এর নির্মাণ প্রসঙ্গে দুরকম মত পাওয়া যায়। কেউ মনে করেন চারশো বছর এর বেশ কিছু পূর্বে বৌদ্ধ ধর্ম প্রচারের উদ্দেশ্যে বুদ্ধদেবের শীর্ষরা এই মন্দিরটি তৈরি করেন। এরপর ধর্ম প্রচারে ব্যর্থ হয়ে প্রচারকগণ যখন চলে যান তখন মন্দিরটি পরিত্যক্ত অবস্থা পড়েছিল অনেক দিন।
পুরাতন হতে পারে?
এটা আমি বাপদাদার কাছ থেকে শুনেছি প্রায় চারশো বছরের পুরনো।
চারশো বছর, তাহলে তো অনেক আগের পুরাতন মন্দির।
জি জি জি।
তো এই মন্দিরে কি পরিমাণ দর্শনার্থী প্রতিদিন ঘুরতে আসে?
এখানে অসংখ্য দর্শনার্থী আসে, আহ, বিশেষ করে শুক্রবার একটু বেশি ভিড় হয়।
হ্যাঁ, ছুটির দিন ছাড়া তো মানুষ আসতে পারবে না।
হ্যাঁ জি।
তো যাই হোক, মন্দিরটা অনেক পুরাতন। তো উপরে উপরে কি কাউকে উঠতে দেয়?
হ্যাঁ, ওঠার ব্যবস্থা ছিল আগে, বেসিক্যালি ছিল, কিন্তু এখন ঝুঁকিপূর্ণ তো এই জন্য চারিপাশটা একটু বন্ধ করে দেওয়া হয়েছে।
যাই হোক, এটা একটা ভালো উদ্যোগ নিয়েছে।
তিনতলা বিশিষ্ট পিরামিড অবয়বের এই মন্দিরটির উচ্চতা ষাট ফিট। পূর্বে এই মন্দিরের পূর্ব দিকে স্থাপন করা ছিল কোষ্ঠী পাথরের তৈরি বারোটি শিবলিঙ্গ। এছাড়াও দোতলায় ছিল স্বর্ণের তৈরি রাধাকৃষ্ণ মূর্তি। মন্দিরটি নির্মাণ করা হয়েছে ইট ও সুরকি ব্যবহারের মাধ্যমে। শ্যামসুন্দর মন্দিরের পাশে আরও দুটি মন্দির রয়েছে যেগুলো দুর্গা ও শিবের পূজা করার জন্য ব্যবহার করা হতো। এই তিনটি মন্দিরের সামনেই রয়েছে রয়েছে একটি দিঘি। আর এই পাশে যে নতুন একটা মন্দির দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কিছুদিন হলো নির্মাণ করা হয়েছে, আগে এই মন্দিরটি ছিল না। আর এই যে পাশেই যেটা দেখা হচ্ছে এটা তারও আগে নির্মাণ করা হয়েছে। তো এই এটা ছিল মূল গেট। মূলত এই গেটের মধ্য দিয়ে শ্যামসুন্দর মন্দিরে প্রবেশ করা হতো। যদিও গেটগুলো এখনও ভাঙ্গা, আগের মতো নেই, ইটগুলো খুলে খুলে পড়ছে, যেহেতু অনেক পুরাতন হয়ে গেছে যার কারণে এটা খুলে পড়ছে। আর আর দেওয়ালে নানা ধরনের আগাছার বসবাস হয়ে উঠেছে। তবে এই আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে ইটগুলো সুন্দর করে মেরামত করলে আমার মনে হয় আরও সুন্দর হবে। আর দর্শনার্থী অতীত ইতিহাস ঐতিহ্য সম্পর্কে সঠিক ধারণা পাবে, সঠিকভাবে জানতে পারবে। এজন্য এই মন্দিরটি সংরক্ষণ করা উচিত আমার মনে হয়। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে যে এই যে ছোট্ট গলি দেখতে পাচ্ছেন, এই গলির ভিতর দিয়েই কিন্তু ছোট ছোট বাচ্চারা উপরে ওঠে। তো উপরে উঠে দেখে যে এর ভিতরে আসলে কি আছে না আছে। যদিও আমরা উপরে উঠে আসলে আপনাদের দেখাতে পারলাম না, কারণ এটা অনেক পুরাতন এবং ঝুঁকিপূর্ণ, কারণ এর সম্পর্কে আমাদের বিস্তারিত জানা নেই। এখানে তারাই ওঠে যারা কেবলমাত্র বিস্তারিত জানে। তো আমি যেহেতু জানি না তাই আসলে উপরে উঠে আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।